আরে দাদা, গুলি চললো, বোমাবাজি ওনাদের বাড়িতে। ওনাদের বাড়িতে আমাকে ফোনে যে খবরটা দিল, আমি বাইরে ছিলাম, ঠিক আছে। ওনাদের বাড়িতে প্রচুর হারে বোমা ছিল স্টক করা, ঠিক আছে। আজামের লোকদের বাড়িতে, আজামের বাড়ির পাশেই, ঠিক আছে, আজামের বাড়িতে, ঠিক আছে। এবারে আজাম রেখেছে, ওর বাড়ির পাশেই রেখেছে বোমাগুলো, ঠিক আছে। এইবারে সেই বোমা ব্লাস্ট হয়ে যায়। ব্লাস্ট হওয়ার পরে এরা আক্রমণটা করছে আমাদের বাড়িতে এসে। আমরা কি করেছি আমরা কি করেছি আমার ছোট ভাইপুকে একটা এমন করে রাইফেলে গুলি করেছে, বুঝলেন, পায়ের গুলিটা মেরেছে, উনি হাসপাতালে ভর্তি আছে।
কারা করেছে?
এটা আজামের লোক করেছে।
তারা কোন দল করে?
তারা কংগ্রেস পার্টি করছে এখন বর্তমান।
আপনারা কি করেন?
আমরা টিএমসি।
না, কেন করলো এটা হঠাৎ করে?
ওরা হঠাৎ করে কি করে জানবো, ওদের রাগ ছিল পুরনো কিছু।
বলছি, আজমের বাড়িতে বোম মজুত করা ছিল, সেইখানেই বোম ব্লাস্ট হয়েছে, তাহলে আপনাদের ওপর আক্রমণটা হলো কেন?
হুম, ব্লাস্ট হয়। এই তা কি করে জানবো, সেটা তাদেরকে জিজ্ঞেস করতে হবে। ওটাকে ঢাকতে চাইছে আমাদেরকে, আমাদের উপর আক্রমণটা করে। আমার দাদা, ওরা বলতে চাইছে বোমটা তোরা ফুটিয়েছিস, ব্যাপারটা বুঝেছেন? ওরা বলতে চাইছি বোমটা তোরা ব্লাস্ট করেছিস, আমরা বাড়িতে কেউ নেই, আমরা সব বাড়িতে বাইরে ব্যবসায়ী করতে গেছি।
স্যার, ওনাদের সঙ্গে কি আমরা কথা বলতে পারবো না স্যার? স্যার, ওনাদের সঙ্গে কি কথা বলতে পারবো না? কি হয়েছে ঘটনাটা স্যার?
বলছি, বাড়ি মালিকদের সাথে কি কথা বলা যাবে না?
কি হয়েছে ঘটনাটা স্যার?
কি বলবেন স্যার ঘটনাটা?
স্যার, কি হয়েছে?
তিনি আমার দাদাকে হত্যা করতে আসে, এই গাড়িটি পড়ে আছে, এই গাড়িটি ধরে মারতে এসেছিল। আমাদের বাড়ির মেয়ে ছেলেরা এই গাড়িটা কেড়ে নেওয়া হয়। আমরা বাইরে ছিলাম, ব্যবসায়ী ছিলাম। হ্যাঁ
স্যার, গ্রামে হঠাৎ একটা বোম চার্জ হয়, আজামের ছাদে ছুরি দেয় বোম। ওই সময় গুলশান সলিম আছে যুক্ত, আনাই, এরা ওই চার পাঁচজন আর জহু। আমার ছেলে এখান থেকে যাহাতে শব্দ শুনেই ছুটে যায় আজামের বাড়িতে। ও ঢুকতে দেয় নাই, গেটে ওকে ঢুকতেই দেয় নাই, ও লাগাও মার মারলে কই জহু, সেলিম, গুলশান, সময়, আনাই,
কারা মারলো? এরা কারা?
এরা হয় যে যে বিপক্ষ লোক, এই ওরাও তৃণমূল, আমরাও তৃণমূল। ওদের একটা কালকে একটা ফিস্টি হয়েছিল ধগ্রামে, ওইখান থেকে একটা দ্বন্দ্ব একটা ছিল। এরা সকাল থেকে একটা ঝামেলা করার জন্যে এই চক্রান্ত করে বেড়াইছিল। সামাই ওর ওর একটা ছাদ আছে, ওই ছাদ থেকে আজামের ছাদে বোম ছুড়ে দেয়।
ছোড়ার পর ওর কিছুক্ষণের মধ্যে এরা লোকজনটা গিয়ে হঠাৎ আক্রমণ, ফার্স্টেই রাজুকে পেয়ে যায়, মোটর সাইকেলটা ভেঙেছে, জলে ফেলে দিয়েছে। তারপর যে কোথায় আছে গাড়িটা সেটা এখন আমরা জানি না, পুলিশ এখনও পর্যন্ত উদ্ধার করে নাই। তা আপনাদেরকে এটাই আমার অনুরোধ, আপনারা গাড়িটার জন্য একটু দেখুন। ছেলেটুকু আমার খুব ব্যাপক মারপিট হয়েছে, সে এখন হাসপাতালে ভর্তি আছে।
আপনার ছেলে কি করেন?
আমার ছেলে সিভিক পুলিশ।
তাহলে সিভিক পুলিশের ওপর আক্রমণটা কি কারণে?
ওই মানে ওদের মিথ্যা এটা খুলে দেবে আর কি, তার জন্যে।
মিডিয়া, প্রেস, প্রেস বলে।